বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় দর্শক যে যেখানে আছেন আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে এখন যে ভিডিওটা দিতে যাচ্ছি, এই ভিডিওটা হলো কুড়িগ্রাম নাগেশ্বরী। উনি একজন প্রবাসী ভাই, ওনার নাম হলো শাহজাহান। তো উনি আমার প্রথম কাস্টমার। তো উনি আমার কাছে সব মিলিয়া নব্বই পিস চারা নিয়েছিল আজকে তিন বছর আগে, তিন বছর গত হয়েছে। তো এই বাগানটার বয়স আপনার এখন বর্তমানে তিন চলতেছে আর কি। তো চারাগুলির বয়স আপনার গিয়া চার সাড়ে চার বছর বয়স চলতেছে। তো এইবার যে ফলনটা আপনারা গাছে দেখতেছেন, তো এটা হলো দ্বিতীয় ফলন। তো গত বছরও কিছু গাছে বাধা আসছিল, তো এই বছর অনেকটি গাছে বাধা আসছে। ওনার বাগানে মোট নব্বই পিস শাখায় নব্বই পিস চারা আছে, শাখায় অনেক চারা আছে। তাই আপনারা গাছগুলি দেখতে আছেন, প্রত্যেকটা গাছেই দশটা পনেরোটা আটটা দশটা পাঁচ সাতটা এরকম করে বাঁধা আসছে। তাই বাঁধার পরাগানের কাজ চলতেছে। তো তেমন একটা যত্ন করে না, কারণ উনি তো হলো সিঙ্গাপুর প্রবাসী ভাই। তো ওনার দেশে দুইটা ভাই আছে, ভাই দুইটাই আর কি মোটামুটি আর কি দেখশন করে এই বাগানটার। তা যদি ঠিকমতো বাগানটা পরিচালনা করে, তো আমি আশাবাদী এক একটা গাছে প্রতি বছরে দুইশো আড়াইশো কেজি খেজুর পাবে। আর এই গাছগুলি একমাত্র যারাই কিনে, এই সম্বন্ধে যারা বুঝে, তারাই সৌদি খেজুরের বাগান করে বা বাড়ির আশেপাশে দুই চারটি করে গাছ নিয়ে রোপণ করছে নিজেদের চাহিদা মেটানোর জন্য। আসলে কি ভাই, একটি গাছে আমাদের দুইশো আড়াইশো কেজি করে খেজুর হইলে দেখা গেছে নিজেদের চাহিদাও মিটাইন যায়, এরপর আত্মীয় স্বজনের চাহিদাও মিটাইন যায়। তো এই হিসাবে যারা গাছগুলি আমার কাছ থেকে নিছে দুই আড়াই বছর তিন বছর আগে, ইনশাল্লাহ সবার কাছে এই ফলন আসে। তা আমার কাছে অনেকটি জাতের চারাই আছে, আজোয়া, আম্বার, বারহি, মেজুল, খালাস, লুলু, হানা, অনেকটি জাতের চারা আছে, বলতে আঠারো উনিশটা জাত আছে। তাই আপনাদের যারা সৌদি খেজুরের চারা, উন্নত জাতের চারা খুঁজতেছেন, তারা এসে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন এই ভাইয়েরা আজকে তিন বছর আগে চারাগুলি নিয়ে কত সুন্দর বাগান করাইছে। আজকে দেখা গেছে প্রত্যেকটা গাছেই দশটা পনেরোটা করে বাঁধা আসছে, এক একটা গাছে দুইশো আড়াইশো কেজি পর্যন্ত খেজুর হয়। আপনারা যারা সৌদি খেজুরের চারা খুঁজতেছেন, এখনও ভাবেন যে আমাদের বাংলাদেশে হবে কি না, এরকম ভাবেন, অনেকে ভাবেন যে আমরা এই খেজুর খাই হয়তো মরতে পারবো না। দেখেন আপনারা নিজ চোখে দেখেন যে এক একটা গাছে কী পরিমাণ বাধা আসছে। আর যখন আপনার গাছের খেজুরগুলি পাকবে, বড় হবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই গাছগুলির যে যখন না খেজুরগুলি পাকবে তখন অবশ্যই ভিডিও দেখতে পারবেন এক একটা গাছে কী পরিমাণ খেজুর আছে, কী পরিমাণ খেজুর হয়, খেজুরের মান কেমন, এ বিষয়ে জানতে পারবেন। যে দেখেন।